নমস্কার বন্ধুরা, Easy Cooking Vlog Video থেকে আপনাদের স্বাগত। আজকে আমি নদীর বাটা মাছ দিয়ে পাঁচমিশালি তরকারি রান্না করে দেখাবো। আপনারা আমার সঙ্গেই থাকবেন। চলুন শুরু করি। আমি এখানে 7-8টি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। মাছে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে দুপাশ ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আমাদের জেলায় এটাকে রাখলা মাছ বলে, আপনারা কি নামে চেনেন জানি না, তবে এটা নদীর বাটা বলে অনেকে চেনে। আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, কড়াই মাছও দিয়ে দিয়েছি। মাছগুলো এভাবে দুপাশ উল্টিয়ে ভালোভাবে ভেজে উঠিয়ে নেব। বন্ধুরা, নদীর বাটা খেতে অনেক ভালো লাগে আর মজাও অনেক। মাছটা দেখতে ছোট, কিন্তু মাছগুলো মজার মাছ। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো সব তুলে নিলাম। এখন ওই তেলেই দিয়ে দেব গাজর, পেঁপে আর নিয়ে নিয়েছি আলু ও বেগুন। বন্ধুরা, আলু, গাজর, পেঁপে লবণ ও হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, পেঁপেটা আমি আগেই ভাপিয়ে নিয়েছি। পেঁপেটা একটু শক্ত হয় তাই ভাপিয়ে নিয়েছি। আমি একটু সময় নিয়ে ভেজে নিয়ে নিয়েছি, আপনারা একটু সময় নিয়ে ভেজে নেবেন। আমি সবজিগুলো তুলে নিলাম। এখন ওই তেলেই ভেজে নিব বেগুন। আমি বেগুনটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। ওই তেলেই বেগুন দিয়ে লবণ হলুদ দিয়ে বেগুনগুলো ভেজে নেব। বন্ধুরা, আমি 4 রকমের সবজি একসঙ্গে রান্না করব। একসঙ্গে এভাবে মিশানো তরকারি রান্না করলে অনেক মজা লাগে। 4 রকম স্বাদ একসঙ্গেই পাওয়া যায়। আমি বেগুনগুলো ভেজে তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন বেগুনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ওই তেলেই দিয়ে দিব দারচিনি, 2টি তেজপাতা আর সামান্য জিরে দিয়ে জিরেগুলো একটু হালকা গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা, আপনারা যারা নতুন বন্ধু আছেন অবশ্যই বেল বাটন অন করে রাখবেন, আমার ভিডিওগুলি অতি সহজেই দেখতে পারেন। বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। আমি জল দিয়ে দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর দিয়ে দিব জিরে গুঁড়ো। দিয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দিব আদা বাটা। আদা বাটাগুলো দিয়ে মশলাগুলো ভালোভাবে ঢাকনাতে ঢেকে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। সবজিগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, অর্ধেক সেদ্ধ হয়ে গিয়েছে। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সময় নিয়ে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিব। দিয়ে আরো কিছু সময় নিয়ে সবজিটাকে মশলার সাথে ভালো করে ভেজে নেব। আপনারা মশলাটা যত কষাবেন ততই তরকারিটা খেতে ভালো লাগবে। সবজি রাখার পাত্রটি ধুয়ে দিয়ে দিলাম জল। বন্ধুরা, আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, তবে অল্প জল দিলেই হবে, কারণ আমার সবজিগুলো অর্ধেক সেদ্ধ করাই আছে। বন্ধুরা, আমি অতি কষ্টে ভিডিওগুলো করে থাকি, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং আপনারা সাহায্য করে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। তরকারির ঝোল ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। দিয়ে দিলাম ধনে পাতা। বন্ধুরা, শীতের সময় ধনে পাতা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে অনেক ভালো লাগে। ধনে পাতা ছাড়া তরকারি জমে না। আমি ঢাকনা দিয়ে ঢেকে আরো কিছুক্ষণ রান্না করে নেব। বন্ধুরা, আমার রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, আর একটু ঝোলটা শুকিয়ে নেব। ঢাকনাতে ঢেকে আরো কিছুক্ষণ রান্না করে নেব। বন্ধুরা, আমি সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে আপলোড করে থাকি, আপনারা অবশ্যই দেখবেন। আমি একটু লবণ দিয়ে দিলাম, কারণ আমার তরকারিতে একটু লবণ কম হয়েছে। আর দিয়ে দিব ভাজা মশলা। এতে আছে দারচিনি, জিরে, লবঙ্গ আর হচ্ছে সাদা এলাচ একসঙ্গে গুঁড়ো করে নিয়ে নিয়েছি। মশলাগুলো দিয়ে দিলাম। এখন আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলেই আমার তরকারিটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে, লোভনীয় কালার, সুগন্ধ অনেক সুন্দর বেরিয়েছে। ভাজা মশলার গন্ধটাই অন্যরকম।
দেখতেই পাচ্ছেন কালারটা অনেক সুন্দর। চার মিশালি তরকারি রান্না করেছি, অনেক মজা হয়েছে। আপনারা একবার হলেও এভাবে খেয়ে দেখবেন। আমি এখন উঠিয়ে পরিবেশন করব। আমার রান্নাটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর আমার রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আবারও নিয়ে আসবো নতুন কোনো রেসিপি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।